আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। চলে আসছি আবারও আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে সংসারে অনেক কাজকর্ম আছে বাসায়। আর কিছুদিন আগে আমি একটা খাট বানাতে দিয়েছিলাম। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন। আজকে পুরনো খাটটা খুলে ফেলবো, এরপরে রুমটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব আর সোফাটাও সরিয়ে ফেলবো এখান থেকে। এখন সময় সকাল এগারোটা, আর এটা হচ্ছে শুক্রবারের ব্লগ ভিডিও। যাই হোক, আমি অফ ক্যামেরাতে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এই যে, আর ঝাড়ুগুলো ধুয়ে দিছি, বিছানা ঝাড়ু, এরপর ঘর ঝাড়ু এগুলা দেয় যে ওগুলো সব। আর এদিকে আমি জানালাটা পরিষ্কার করে নিছি। জানালা কিন্তু প্রতি মাসে অন্তত একবার পরিষ্কার করি। আর খাটের অংশটা যেহেতু সামনের দিক দিয়ে ছিল, নিচে এদিকে পরিষ্কার করা যেত না, কিন্তু অনেক ধুলাবালি এবং ময়লাও ছিল। আজকে একদম ভালো করে পরিষ্কার করছি। আর এই পর্দাগুলো আরও কিছুদিন থাকবে, এখন খুলবো না। যাই হোক, কেমন হলো আমার পরিষ্কার করাটা। আর এদিকে আমি পাথরগুলো খাটের নিচে দিয়ে এই যে এগুলো ধুয়ে দিছি। এগুলো তো কিন্তু ধুলবালু ছিল, এগুলো তো সবসময় বের করা হয় না খাটের নিচ থেকে পাথরগুলো, সেজন্য ওয়াশরুমে নিয়ে গিয়ে আমি ভালো করে ধুয়ে দিছি। তো যাই, এই যে খুবই পরিষ্কার লাগতেছে ঘরটা। আর খাটটাও আমি পুরনো খাট যেটা, এটা ভালো করে মুছে নিয়েছি। এটা তো এখন আর লাগবে না, এটাও অন্য কোথাও রেখে দিব, হয়তো বিক্রি করে ফেলবো সেজন্য। আর যেহেতু আমার বাসায় কোনো পুরুষ লোক নেই, আমার হাজব্যান্ড দেশের বাহিরে থাকে, সেজন্য সব কিছু একাই করতে হয় আমার থেকে। পরিষ্কার পরিচ্ছন্নতা, এরপরে যে ফার্নিচার সব কিছু গোছানো। তো এখন সময় দুপুর তিনটা বাজতেছে। এই যে কথা বলতে বলতে চলে আসছি আমার বড় ভাইকে নিয়ে ফার্নিচার দোকানে। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর সোফা। আমার ভাইও এখান থেকে সোফা নিয়ে যাবে এক সেট। তো উনি কিন্তু আগেই বানাতে দিয়েছিল সেদিন এসে। আর এখানে অনেক সুন্দর ওয়াল শোকেস, বিভিন্ন ধরনের খাট, ডিজাইনার। তো অনেক বড় একটা শোরুম এটা। আর অনেক সুন্দর খাট। এখানে যেহেতু আমি আসছি আমার বড় ভাইয়ের সাথে, তো এখান থেকে আজকেই নিয়ে যাব। আমরা কিন্তু ইফতারের পরে এগুলো নিয়ে যাব, এখানে সব কিছু পেমেন্ট করে। তো আমরা এখন চলে যাব, খাট ওরা নিয়ে যাবে ভ্যানে করে। আর দেখুন এই খাটটা অনেক সুন্দর।
আর এটা কিন্তু অনেক বড় একটা সাইজের খাট। তা আমরা এখন গাড়ি দেখতেছি, চলে যাব বাসায়। সব কিছু পেমেন্ট করে এরপরে কথা বলে নি এখান থেকে চলে যাব। তো যাই হোক, আমরা সিএনজিতে উঠে গিয়েছি। এটা বিকেলবেলা পাঁচটা বাজতেছে। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর নতুন যে আপু ভাইয়ারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে খাটটা যারা নিয়ে আসছে ওরা ফিটিং করে দিয়ে গেছে। প্রবাসী হাজব্যান্ডের পরিশ্রমের টাকায় নিজের পছন্দ মতো খাট কিনে নিছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি অফ ক্যামেরাতে গুছিয়ে নিছি। আর অনেকে পছন্দ করেছে খাট বানানো। যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাহিরে থাকে, আমার কাছ থেকে নিজেই পছন্দ করে সব কিছু নিতে হয়। সবসময় ধৈর্য সহকারে কোনো জিনিস বানালে কিংবা কিনলে খুবই ভালো হয়। যেহেতু আমাদের কাছে সব সময় টাকা থাকে না, তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা খাট বানাবো। আগের খাটটা অনেক পুরনো হয়ে গিয়েছে সেজন্য। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিজাইনটাও অনেক সুন্দর, সেগুন কাঠের খাট এটা। আর আগেরটার থেকে এটা অনেকটাই বড়। এই যে পিছনের ডিজাইনটা আর সামনের ডিজাইন এটা। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে পছন্দ হবে। আর আগের খাটটাও বিক্রি করে ফেলবো। সব কিছু আমি গুছিয়ে নিছি, যেহেতু বাসায় আমার কাছ থেকে সব কিছু একা গুছিয়ে নিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন বলেন যেটাই বলেন। আর এদিকে একটা আমি সেন্টার টেবিলও এনেছি খাটের সঙ্গে, গ্লাস উপরে। তো এই টেবিলটাও অনেক প্রয়োজন ছিল। আর কোনো মেহমান অতিথি আসলে এটাতে নাস্তা ট্রেগুলো যেন রাখতে পারি সেজন্য সোফার সাথে। তো এই টেবিলটাও অনেকটাই বড়, এটাও কিন্তু সেগুন কাঠের। আর আমার এদিকে ঘর পরিষ্কার করা, ঘরে সব কিছু গুছিয়ে নিছি একা হাতে। তো ঈদ উপলক্ষে আমি ঘর সাজানোর জন্য কিছু শপিং করেছি, আর আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন। তো ভাবলাম সবগুলো একসাথে করে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। আমি মেলাতে অথবা মার্কেটে গেলে ঘর সাজানোর জন্য কিছু না কিছু কিনে আনি। এই যে সেদিন মেলাতে গিয়েছি, একটা পাখির বাসা ভালো লাগছে সেজন্য কিনলাম।
কেমন হলো পাখির বাসাটা? এটা ওয়ালে অথবা জানালার গ্রিলে লাগিয়ে রাখলে খুবই সুন্দর লাগবে। আর এদিকে একটা ওয়াশরুমের জন্য হ্যান্ড ওয়াশ কিনছি। এরপরে টেবিলের জন্য রেক্সিন, ওয়াল ক্লথ যেটা বলে। তো এই যে সুন্দর একটা সূর্যমুখী ফুল, এটাও কিছুদিন আগে আমি মেলা থেকে কিনেছি, বিজয় মেলা থেকে। আর আমার কাছে অবশ্যই ভালো লাগে ঘর সাজাতে। এই যে টেবিলের একটা কাপড় নেটের এটা। এরপরে কুশন কাভার, বেডশিট, এই যে এখানে দুটো বেডশিট, এগুলো আমি কিছুদিন আগে নিয়েছি রোজার আগে। আর এখানে তিনটা কোলবালিশের কভার আর একটা নকশি চাদর। তো ভাবছি আমার প্রিয় আপুরা যারা নতুন জয়েন করেছে তাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে দুইটা পাপোশ, এরপরে দুটা টিস্যু পর্দা, এগুলি এগুলো আমি কিছুদিন আগে কিনেছি রোজার আগে। এরপরে দুটো ওয়ালে লাগানোর জন্য ছবি ফ্রেম, এগুলো মেলা থেকে কিনেছি। আর এদিকে যে পর্দা, এখানে ছয় পিস পর্দা, জানালা এবং দরজা। আসলে রোজার আগে যদি আমরা ঈদের শপিংগুলো অল্প অল্প করে কিনে রেখে দিই তবে ভালো। ঈদ উপলক্ষে কিন্তু ওরা প্রচুর দাম নেয়। যাই হোক, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ঘর সাজানো জিনিস কেমন হলো? আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য মহান আল্লাহর দরবারে সংসারের জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।